আর্জিকর কাণ্ড নিয়ে উত্তাল বাংলা বুধবার রাতে আন্দোলনকারীদের ওপর হামলায় বিক্ষোভের আগুন কার্যত ঘি পড়েছে বৃহস্পতিবার সকালে স্বাধীনতা দিবসের অনুষ্ঠান থেকে এই ঘটনা নিয়ে ক্ষোভ উগ্র দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বললেন দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ পাশাপাশি আগামীকাল বাংলা স্তব্ধ করার ডাক দিলেন তিনি ওই জায়গা কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর নিয়ন্ত্রণে নেওয়া উচিত আর গতকালের পরিকল্পিত হামলাও তদন্তের দায়িত্ব সিবিআইকে দেওয়া উচিত কারণ গতকাল প্রায় দেড় থেকে দু হাজার একটি বিশেষ সম্প্রদায়ের শান্তি বাহিনীকে হাওড়া থেকে কামারহাটি থেকে এবং বেলগাছিয়া থেকে জড়ো করে এই হামলা করা হয়েছে এটা নিন্দার কোনো জায়গা নেই আমরা নন্দীগ্রামের লোকরা হ্যাবিচুয়েটেড আমরা হনুমান পূজার দিন হামলা দেখেছি আমরা জানি এরা কী করে

আমি এই রাজ্যের সব রাজনৈতিক দলকে বলবো কালকে স্তব্ধ করুন বাংলা বলছে বন করুন যেভাবে পারেন করুন সবাই মিলে করুন কাল স্তব্ধ করুন পশ্চিমবঙ্গ দফা এক দাবি এক মমতা ব্যানার্জির পদত্যাগ দফা এক দাবি এক মমতা ব্যানার্জির পদত্যাগ আপনারা দেখছেন বাংলা খবরের শেষ কথা